আপনাদের কাছে গোপনে থাক, দেখা যাক আপনাদের কাছে আমাদের ওই নতুন চ্যানেলগুলো যায় কিনা। তো আর আমাদের সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইব, যদি দশ হাজার সাবস্ক্রাইব হয় আপনাদের জন্য একটা গিভওয়ে আছে এই ইউটিউব চ্যানেল থেকে। দশ হাজার সাবস্ক্রাইব পূরণ হলে আপনাদেরকে একটা গিভওয়ে দিব। এই গিভওয়েটা যদি আপনারা পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট করে এন্ড আমাদের বায়ুতে নাম্বার দেওয়া আছে, আমার মোবাইল নাম্বার, আপনারা যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু ডিটেলস দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং স্পন্সর যারা দিতে চান, যদি কোম্পানি কেউ থাকেন বিজনেসম্যান, অবশ্যই স্পন্সর দিতে পারবেন আমাদেরকে। আমাদের চ্যানেলের বায়ুতে আমাদের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার, ইমেল এবং হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু এবং ফেসবুক মেসেঞ্জার লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর যদি কোনো বিজনেসম্যান থেকে থাকেন, যদি স্পন্সর দিতে ইচ্ছুক থাকেন আমাদের এই চ্যানেলে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাদের স্পন্সর আমরা নিতে মানে রাজি থাকবো ইনশাল্লাহ। আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী আমরা স্পন্সর নিতে পারবো ইনশাল্লাহ। যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই আমাদের এম ইয়াসিন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের কমেডিয়ান ভিডিওগুলো দেখে আসবেন। আর আমাদের লাইভে কমেন্ট করে জানিয়ে দিবেন আপনি কোথায় থেকে আমাদের লাইভে সংযুক্ত হয়েছিলেন এবং আপনার মূল্যবান কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে দেবেন। এবং এখন আসর আজান দিতেছে, কিছুক্ষণ পর নামাজ পড়তে যাবো। এই লাইভটা কিছুক্ষণের ভিতরে শেষ করে দিব। তো আপনারা সবাই আমাদের সাথে সংযুক্ত হয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের লাইভে শেয়ার করে দিন যাতে আরো মানুষের কাছে পৌঁছায়। আপনাদের জন্য আমরা ভীষণ কষ্ট করে এবং আপনারা আমাদের জন্য ভীষণ কষ্ট করে ভিডিওগুলো দেখেন, এই জন্য আপনাদের জন্য আমরা কষ্ট করে ভিডিওগুলো করি। আর আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাদের ভিডিওগুলো কীরকম হয়, তাহলে আমরা আপনাদের কমেন্টের অনুযায়ী আপনাদের মত অনুযায়ী ভিডিও বানাতে পারব।
দশ মিনিট পূরণ হয়ে গেলে এই লাইভটি আমরা কেটে দিব। আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।